আমি জানি যে এই জায়গার মধ্যে যারা বক্তব্য শুনতেছেন এর মধ্যে চোরও আছে, যে ট্রান্সফরমার নিচে ওই এ আছে আর নাইলে এর লোক ফাটায় রাখছে, গিয়া দেখছেন ব্যারিস্টারে কিতা হয়, এর ইনফরমার আছে, ট্রান্সফরমার চুরের ইনফরমার এখানে আছে কেউ। ভাই আমি তোমার একটা কথা কই, তুমি ইনফরমার। চুনারুঘাট মাধবপুরের জীবনে এই প্রথম মনে হয় একটা ট্রান্সফরমার চুরির লেগে এমপি এবং ওসি দুও লাইছে কেন? তুমি মনে করো না আগের তালে চলতো না রে ভাই। তুমি কি মনে করো যে ট্রান্সফরমারের কারণে যদি তোমারে ধরা হয়, তুমি ভাববো না যে যেটা চুরি করছিল এটার মামলা দেওয়া হইব, গত পাঁচ বছরে যতটা চুরি হয়েছে সবটির মধ্যে তোমার নাম দেওয়া হইব আসামের মধ্যে। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ, আমার টাকাটা লাগাইছো রে চুরা, এরা তো দিতে পারছে না টাকা। আমি এমপি ইয়া ব্যারিস্টারের টাকার থেকে সত্তর হাজার টাকা দিলাম হইব চেয়ারম্যান সাহেব। আমি জানি আমার কলজার মধ্যে কতখান কষ্ট হইতেছে, এই জন্য আমার জ্বালাটা বেশি। আমি কইয়া যাইতেছি, পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার চুরির মধ্যে এমন হইতে পারে পল্লী বিদ্যুতের লোকও আছে, নাইলে এ অত বড় মেশিন ছিল কমনে আমার দিক হাঁপতে হাঁপতে পড়ছিম আমি অত বড় মেশিন উপরে তুললে। এখানের মধ্যে আরো লোক যারা ইলেকট্রিশিয়ান তাই নো থাকতে পারেন। আমি ওসি সাহেবরে বলবো, আপনার তো আমাদের যত বিদ্যা জানা এর চেয়ে এক ডিগ্রি বেশি বিদ্যা জানা না জানা নাই, এই বিদ্যাহান ব্যবহার করিয়া আমি আমাদের সামনে অল্প দিনের মধ্যে আমরা যে জামাই খান সুর জামাই তাই নিয়ে একটু হাজির কর্তা। আমার বিশ্বাস যে চাইলে কোনো জিনিস হয় না এমন কোনো জিনিস নাই। আর আপনারা খেটা এমডিরা হাঁটাহাঁটি করে, খেটা একটু উকি ঝুঁকি মারে, এটা তুই একটা নাম আপনারা দিতার তা না লুকাইয়া পারবা না দিতা? অত দুর্বল কিতা ব্যারিস্টার সুমন এমপি, অত দুর্বল মারন কিতা পুত্তা জন্য হাওলাই লিতাম পারতাম না। উনয়ন জননেত্রী শেখ হাসিনার আদর্শের সৈনিক আমি। আমার দুঃখ যে আমি নৌকা লই আইতাম পারছি না, নেত্রী অনুমতি দিছেন, কইছেন যাও কিয়া করো তুমি, আমারে বইটা দিয়ে আমারে অনুমতি দিছেন, পারমিশন দিছেন, দিয়ে আমি আইছি ইগল লইয়া। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শের উত্তরাধিকার আছে। আমি কোনোদিন নির্যাতিত নিপীড়িত মানুষের রাখিয়া আমি কেন বইয়া চা বান খাইমু? আর আমার এলাকার শিলবাড়ির মানুষ, আমার এই ষাট হাজুরের মানুষ গরমে বইরা মরবো, আর আমি কি জাত এমপি হইছি? আর এই জাত এমপি গিরি করলে দুনিয়া থাকতে পারে, কিন্তু আখেরাত বইলা খুঁজতে থাকতো না। আমি ফাইনাল ওয়ার্নিং দিয়া গেলাম, এরপরে আবার তদবির করা তাইও না যে ভাই সাহেব এই যে ট্রান্সফরমার চুরে ধরছে এ তো আপনার নির্বাচন গাইছে, দেখো এটা হইও না।
হ্যাঁ, এটা আমি আমার কোন চোর যেসা হোক, এ আমার ঘরেরও যদি হয় গলফাত তুলি লিবাই ভোট করিয়া। আর পল্লী বিদ্যুতের সাথে আমি আলাপ করবো। আচ্ছা চিন্তা করে দেখো, চুরায় করে চুরি আর মরে ওই লিগা সাধারণ মানুষ, আর টেকা ভাই কেটায়। চিন্তা করে দেখুন, মাল ভাই কেটায়, মাল ভাই কেটায়, চুরায় চুরায় মাল ভাই কেটায়, মাল ভাই কেটায় পল্লী বিদ্যুৎ, মাল ভাই কেটায় চুরায়, মাল ভাই কেটায় আর মল্ল কেটা জনগণ। আর চোর ধরার দায়িত্ব কার? পুলিশ। আছেন না নি আমরা ধরো তাই ন মল্লা এমপি হিসাবে আমিও মরলাম, আর খালি মাল বানাই নিল পল্লী বিদ্যুৎ আর চুরায়। আর আমার এই মরা মানুষ লাইন এই কর্মের মধ্যে আরো মরল, সতেরো দিন ধরে কর্ম। আমি তো জানছি মনে হয় চার দিন না পাঁচ দিন হয়েছে। আমি আমাদের চেয়ারম্যান আমার আবদাল ভাই, তার লাগে আমি এখানে ইয়া নির্বাচনে ভোট চাইছি, মনে আছে না আপনারা? আমার বেটা এই সময় ভাও ল্যাংড়া হাতে ওই অ্যাক্সিডেন্ট করছিল। আচ্ছা আমি তার লাগে প্রায় আধা জীবন দিলাম। এরপরে তার তার নির্বাচন করতে গিয়া আমি কিছু গালাগালিও খাইলাম, ওই মনে আছে নি বাজারের মধ্যে সুন্দরপুর খাইছি তার লাগে নির্বাচন করতে গিয়া। আর আমার কি কপাল দেখুন, আমার এবার যখন দুঃসময় এবার দিকে আফজাল ভাই নাই। এখন আচ্ছা কইছি, এরপরও আফজাল ভাই যদি আমার বাকি জীবনও আমার সাথে না থাকে, তারপর আফজাল ভাইয়ের প্রতি আমার যে টান, কারণ যার সাথে একবার আপনি যুদ্ধের ময়দানে অবতীর্ণ হইবা তার প্রতি কিন্তু ভালোবাসা কমে না। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, সৃষ্টিকর্তা যারে উপরের দিকে টাইনা নেয় তারে কি নিচে নামাইতে পারে মানুষে? এটা আমি বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাইতেছি, আমি স্পেশাল thank জানাই যে খোয়ার সাথে সাথে আমি ঢাকার থেকে ফোন দিছি রায়হান রে, কইছি রায়হান তুমি তাড়াতাড়ি দশ হাজার টাকা দিয়া তুমি অ্যাপ্লাই করো, কইরা তাড়াতাড়ি তুমি ট্রান্সফরমার পাঠাও। আমি তার স্পেশাল thank দিতেছি যে এইরকম ব্যস্ততার মাঝেও যে সে আইয়া যে ট্রান্সফরমারটা লাগাই দিছে। বুঝলেন, মানুষের মানুষের দোয়া আর আশীর্বাদের চেয়ে বড় কোনো সম্পদ হইতে পারে না। আমি আমার লিটন লিটনের ধন্যবাদ জানাই, সে যেভাবে আমারে টাইনা টুইনা আইনা এইভাবে কইরা দিছে, এই কাজটা কইরা দিছে, তাদের ধন্যবাদ জানাই। সুজনরে ধন্যবাদ জানাই, সাংবাদিক সুজনও চেষ্টা করছে সাংঘাতিক। আর এখন আরেকটা কথা কইয়া যাই, কদিন বাঁচবো তাও জানি না, আর মনে হয় না, মনটাই মানে না যে আমি আগামীবার এমপি হইমু, মনে হয় যে আর হইতে পারতাম না, কারণ আকবল আব্দাল ভাই এরা টাইম না আগামীবার নিবি গা, আমার মনটাই টানে না। তো যেহেতু আমি সুযোগ পাইছি সাড়ে চারটা বছর আরো, এই সাড়ে চার বছরে এমন কাম কইরা যাইতাম যে এমপি না হইলেও জানে আপনারা আমারে দেখলে একটা কচি মুরগি দেখাওয়াই।
এটার লেগে আমি সিদ্ধান্ত নিছি উপজেলা নির্বাচনের পরই নির্বাচনটা শেষ হইলই আমি ওসি সাহেবের সামনে রেখে হইয়া গেলাম যে নির্বাচন শেষ হইলই আগামী নির্বাচনের পরে দুই মাসের মধ্যে আপনারা নাট মন্দিরটা আমি কইরা দিলাম ওইখানের মধ্যে। আরে একটা জিনিস তো এত আইতাম না নি, কইতাম পারবো যে আপনারা লেগে তো আমি একটা মন্দির বা নাট মন্দির কইরা দিছি, একটা নাট মন্দির কইরা দিলাইমো। ওই ওসি সাহেবে কইলা কইলা আরে এটা সাত আট লাখ টাকা লাগবো, কিন্তু ওসি সাহেবের বাড়ি তো সুনামগঞ্জ, তাই তো হবিগঞ্জারে চিনচুন না এখন। হবিগঞ্জা যে কি জিনিস, টাকা এক লাখ হইলে ন লাখের ডাক দেখাইলাই, কয় দৌড়ে রাস্তা বেটা খাম বাকিটা দেখ মনে। আর সুনামগঞ্জের এরা এগারো লাখ হইলে কয় আট লাখের খাম ধরন যাইব। ঠিক আছে, আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের ছোট ভাই দেখুন, এই পটুয়াখালীর থেকে চেয়ারম্যান একলা আনছি, সদরের চেয়ারম্যান আনছি, বেটায় সারাদিন আমার লেগে তদবির করে, কাম করে। আসলে সৃষ্টিকর্তায় যারা সহযোগিতা করেন তার লেগে যে কতখানি সহযোগিতা হয় এটার কোনো সীমা নাই। তা আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এখানে আছেন, নাট মন্দিরটা হইব। আর রাস্তা, এই রাস্তা আমি ঢুকিয়া হই আমি ফোন দিছি, এটারে মেনটেনেন্সের কাজ করে ভদ্রলোকের রাস্তা বানাই দিব। চিন্তা করি না, আমি যতদিন আছি বেশি বেশি কষ্ট করন লাগতো না। কারণ কি জানেননি, আপনারা যেভাবে ঘামইন এইভাবে আমিও ঘামি। আর মনে রাখেন, ঘাম কোনোদিন প্রতারণা করে না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, কিতাব এটা কিতাব হবে না। এবারটা যেভাবে কইতাছে বোঝা যায় শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে। হ্যাঁ, আচ্ছা যাও, তাইলে ভাইলাই ট্রান্সফরমার পাইলাই রাস্তার কাম শুরু হইব। আর হইলে গিয়া নাট মন্দির দুই মাসের মধ্যে আশা করি আগামী দুর্গা পূজা একটা দাওয়াত দিবাই না নাট মন্দির গেলে পরে। ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, thank you. এটা তো শুনছি তো আমি, এটা তো বাজার একটা বাজারও কইমু, এখানে তো এটা।